টাটকা কিংবা ফ্রিজে রাখা মাংস ভিজিয়ে রাখলে পানি লাল হয়ে যায়। ওই পানি যদি শরীরে অথবা কাপড়ে লাগে তাহলে কি ওই অবস্থায় নামাজ শুদ্ধ হবে? মানে ওই লাল পানি কি পবিত্র? আমাদের অনেকের মনেই এই প্রশ্ন। এক্ষেত্রে আমাদের জানা থাকা দরকার যে রক্ত দুই প্রকার। প্রথমত প্রবাহিত রক্ত, যা পশু পাখি জবাইয়ের সময় নির্গত হয় কিংবা মানুষ বা জীবিত পশু পাখির শরীরের কোনো অংশ কেটে যাওয়ার কারণে বের হয় এবং তা গড়িয়ে পড়া পরিমাণ হয়। এ প্রকারের রক্ত হারাম ও নাপাক। দ্বিতীয়ত, মানুষ বা পশু পাখির শরীর থেকে নির্গত সামান্য রক্ত, যা গড়িয়ে পড়া পরিমাণ নয় এবং পশু পাখি জবাইয়ের পর এর মাংস ও শিরায় বিদ্যমান রক্ত, এগুলো প্রবাহিত রক্ত নয়, তাই তা হারাম ও নাপাক নয়। সুতরাং মাংস ভেজানোর পর রক্ত মিশ্রিত ওই পানি অপবিত্র নয়, বরং তা পবিত্র এবং তা যদি শরীরে ও কাপড়ে লাগে তাহলে ওই অবস্থায় নামাজ পড়া শুদ্ধ হবে। তবে নামাজের ক্ষেত্রে পবিত্রতার সঙ্গে সঙ্গে পরিচ্ছন্নতাও কাম্য। অতএব মাংস ভেজানো ওই পানি নাপাক না হলেও তা যেহেতু ময়লা পানি, তাই যথাসম্ভব তা ধুয়ে পরিষ্কার করে নামাজ আদায় করা উত্তম।